আসসালামু আলাইকুম গাইস, আপনাদের ভিডিওতে ভিউ আসছে না, কেন আসছে না জানেন? কারণ আপনাদের থাম্বনেইল স্টাইলটা সুন্দর না। যত বড় বড় ইউটিউবার আছে তাদের থাম্বনেইল স্টাইলটা একটু ফলো করবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটা ইউনিক লেভেলের থাম্বনেইল আপনারা বানাবেন। এখানে আমি দুই তিনটা থাম্বনেইল ওপেন করে রাখছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা ইউনিক লেভেলের থাম্বনেইল বানাবেন। ফার্স্টে আমি দেখাইনি, এখানেও একটা প্যানেল, এখানেও একটা থাম্বনেইল আছে যেটা কিনা আমি বানাইছি। দেন তারপরে এইখানেও আছে। আপনারা যদি চান এরকমভাবেও থাম্বনেইল বানাতে পারবেন। ব্যাকগ্রাউন্ড হবে জোস জোস লেভেলের ব্যাকগ্রাউন্ড হবে। আর আপনারা কি থাম্বনেইল প্যাক চান নাকি তাও একটু কমেন্টস করে জানাই দিবেন, আমরা থাম্বনেইল প্যাক দিতেও রাজি আছি। এখানে কিন্তু দেখেন মুন্না ভাই লাইভ নাও, এখানে কিন্তু জোস লেভেলের একটা গ্লো ইফেক্ট মারা হয়েছে, কি লেভেলের একটা থাম্বনেইল ডিজাইন করা হয়েছে এখানে দেখতেই পারতেছেন। আজকে আমরা দেখাবো কিভাবে এরকম লেভেলের থাম্বনেইলগুলো আপনারা খুব সহজে ডিজাইন করবেন। তার জন্য আপনাকে চলে যাইতে হইব ফটোশপে। ফটোশপে যাওয়ার পরে আপনার নিউ একটা প্রজেক্ট ক্রিয়েট করা লাগবে। নিউ প্রজেক্ট ক্রিয়েট করার জন্য কোথায় যেতে হবে? ফাইলে। ফাইলে যাওয়ার পরে নিউ, প্রথমেই নিউ থাকবে। আপনি যদি কন্ট্রোল এন ক্লিক করেন তাহলেও কিন্তু নিউ প্রজেক্টটা ওপেন হয়ে যাবে। নিউ প্রজেক্ট ওপেন করার পরে আপনাদের চলে যেতে হবে কাস্টমে। কাস্টমে যাওয়ার পরে এখান থেকে সাইজ করে নিতে হবে 1920 বাই 1080। এখানে 1920 আর হচ্ছে এটা হবে 1080। ওকে গাইস, এখানে কিন্তু আমাদের 1080, 1920 বাই 1080 অলরেডি হয়ে গেছে। আর এটা পিক্সেলাইসই থাকবে, পিক্সেলাইজ, এটা পিক্সেলাইজ অ্যান্ড লাঞ্চ থাকবে, RGB colour থাকবে, 8 বিট থাকবে, হোয়াইট থাকবে। এটা হোয়াইট, এটা আপনারা কালার চাইলে চেঞ্জ করে নিতে পারেন, আমি হোয়াইটেই রাখি all time. Don't colour manage এটাও থাকবে, এটা আপনারা দেখে নেবেন। এখানে অন্য কিছু থাকলে আপনারা don't colour manage এটা করে নেবেন। দেন আপনার রেজুলেশনটা 72-এর ভিতরে রাখতে হবে। 72 রাখছি আমি, রাখার পরে ক্রিয়েট করে দিছি। এখন কি করতে হবে, আমরা যেগুলো রাখছি সেগুলো থেকে কি কি দিয়া আমরা থাম্বনেইলটা ডিজাইন করব। এটা ওপেন করার জন্য আমি কি কি ওপেন করব সেটা ওপেন করার জন্য আপনাকে Ctrl+O চাপলেও হবে, অথবা ফাইলে যায়া এই যে ওপেন করার জন্য Ctrl+O চাপতে হবে। Ctrl+O চাপার পরে এরকম একটা উইন্ডো ওপেন হবে। উইন্ডো ওপেন হওয়ার পরে আমি যে এখানে রাখছি সেখানে চলে যেতে হবে। আপনারা যদি থাম্বনেইল প্যাক চান আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি কিন্তু থাম্বনেইল প্যাক দিতে পারি। সো আমি যেগুলো দিয়ে এডিট করব আমি ফার্স্ট অফ অল সেগুলো নিয়ে আসি।
লাইক আমি এইটা দিয়ে করবো আজকে থাম্বনেইলটা। দেখেন কি জোস লেভেলের একটা থাম্বনেইল প্যাক। আপনারা যদি এগুলো চান কমেন্টস করে ফেলতে পারেন। ফার্স্টে আমরা এটা টান দিয়ে ধরে এখানে নিয়ে আসলাম, সাইজ মতো বসায় দিলাম। বসানোর পরে ধরেন এটা একটু ক্লিয়ার করব। ক্লিয়ার করার জন্য কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে ফিল্টারে। ফিল্টারে যাওয়ার পরে আপনার এখান থেকে কি করতে হবে, camera raw filter. Camera raw filter, এটা শিফট কন্ট্রোল প্লাস এ চাপলে কিন্তু ওপেন হয়ে যায়। ক্যামেরা র ফিল্টারে যাওয়ার পরে আপনার ধরেন আমি এখান থেকে একটু স্যাচুরেশনটা লাইক 2 করলাম, 2 করার পরে কন্ট্রাস্টটা 8 করছি, টেক্সচার যেটা আছে এইটা আমি লাইক 2 বাড়িয়ে দিলাম, লাইক 20 করে দিলাম। দেওয়ার পরে এখন দেখেন একটা স্মুথনেস চলে আসছে। এটা যদি আমরা আরও বাড়াই, লাইক এরকম করি, তাহলে দেখেন আরও বেশি আসছে। এখন এটা যদি 0 করি কেমন ছিল, ঘোলা ঘোলা টাইপের ছিল। এখন এটা আমরা একটু বাড়িয়ে রাখলাম, লাইক 60 করে রাখছি। এখন যদি আমরা ওকে দিই, ওকে করে দিলাম। এখন ধরেন আপনি চাচ্ছেন কি শুধু এই ব্যাকগ্রাউন্ডের কালারটাই চেঞ্জ করবেন, আর এই ব্যাকগ্রাউন্ডটা দিয়েই আপনি যত থাম্বনেইল আছে সব বানাবেন। কিন্তু এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনাকে কন্ট্রোল শিফট প্লাস সি চাপতে হবে। এটা করার জন্য আপনাকে কন্ট্রোল you চাপতে হবে। কন্ট্রোল প্লাস you click দিলে এখানে একটা কালারাইজ হিউ স্যাচুরেশনটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এখানে আপনারা কন্ট্রোল you না চাইলেও এখান থেকেও যেতে পারবেন। ইমেজে যাওয়ার পরে অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে এইখানে দেখেন হিউ স্যাচুরেশন, এটা কন্ট্রোল you চাপলে ওপেন হয়ে যাবে। এখন ধরেন আমি কালারটা চেঞ্জ করব, তার জন্য এই কালারাইজ বাটন একটা ক্লিক দিয়ে নিলাম। এখন যদি আমি এই স্লটটা চেঞ্জ করি, ভাই কি লুকগুলো চলে আসতেছে, দেখতেই তো পারতাছেন। আমি আজকে ধরেন এই কালারটা দিয়ে করব, এই কালারটা দিয়ে করব, এই কালারটা দিয়ে করব। এখন আমার যে মূল ক্যারেক্টার, আমি ক্যারেক্টারটা আগে নিয়ে আসি। আর এইসব থাম্বনেইলগুলো বেশিরভাগই ইউজ হয় লাইভ করার জন্য। আপনি কিন্তু লাইভ করতে পারবেন এইসব থাম্বনেইলগুলো ইউজ করে। এইটা ধরেন আমার মিলতেছে না, আমার ডাইনে দিলে সুন্দর লাগতেছে, কিন্তু আমি দিতে চাইতেছি এই সাইডে। এখন এটা কিন্তু মিলতেছে না। মিলানোর জন্য কি করবো, এডিটে চলে যাব। এডিটে যাওয়ার পর ট্রান্সফর্ম যে লেখাটা আছে, ট্রান্সফর্মে যাওয়ার পর ফ্লিপ হরিজেন্টাল যদি করে দিই, এই তো এখন কিন্তু আমাদের এটা মিলে গেছে। এখন আমরা কি করব, ধরেন এইটার একটু কালার করব। কালার করার জন্য কি করতে হবে, ফিল্টার, ক্যামেরা র ফিল্টার। এই তো এটা আমাদের ওপেন হয়ে গেছে। এখন যদি একটু জুম করি আমরা, লাইক আমরা ফার্স্টে কি করব, চুলের যে রেড কালারটা আছে, রেড কালারটা আগে আমরা স্যাচুরেশনটা করে নিব।
ওকে, আমি 37 রাখলাম। রাখার পরে কালার মিক্সচারে যাওয়ার পরে ধরেন এই দেখেন এখন কিন্তু কালারটা জোস লাগতেছে। আপনি চাইলে চুলের কালারগুলোও চেঞ্জ করতে পারবেন। আমি কালারটা হালকা একটু গোলাপির ভাবের দিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে একটু লাইট লাইট, এতটাও না, হ্যাঁ চলবে, এনাফ আমাদের এখানে। দেন তারপর কি করতে হবে, আপনার কালো যেই কালারটা আছে কালোটা আপনাকে কাস্টমাইজ করতে হবে। আমি চুলেরটা আগে কাস্টমাইজ করে নিলাম। এখানে যাওয়ার পরে ডিটেলে যাওয়ার পরে আমি ধরেন একটু নয়েজ দিব, শার্পেনটা একটু দিয়ে দিলাম। এখন কিন্তু জোস লাগতেছে। এখন কিন্তু আমাদের কালারটা কিন্তু অলরেডি ডান। এখন আমরা একটু এক্সপোজারটা হালকা একটু বাড়াই দিই, 15 করে দিলাম। দেওয়ার পরে যদি ওকে দিই, দেখেন আমাদের আগে কি ছিল ক্যারেক্টারটা, আমাদের আগে কি ছিল আর এখন কি আছে, একটু তফাৎটা দেখেন। এখন ধরেন আপনারা ভাবতেছেন এটা গ্লো ইফেক্ট এখন কিভাবে দেব। দেওয়ার জন্য আপনাকে দেখবেন এখানে লেয়ার একটা ট্যাব দিয়ে রাখছে। লেয়ার ট্যাবে যাওয়ার পরে এখানে দেখেন এই ক্যারেক্টার, ব্যাকগ্রাউন্ড আর এটা নর্মালি যেটা থাকে ওইটাই। এখানে আমরা ক্যারেক্টারের উপর ডাবল ক্লিক করব। খালি জায়গায় আমি আবারও দেখাই, এখানে ডাবল ক্লিক করব। করার পরে আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা এখানে লেখা রাখতে পারেন ক্যারেক্টার। আমি সি দিয়ে রাখলাম। সি দেওয়ার পরে এটা আমি ডাবল ট্যাপ করে ওপেন করলাম। ওপেন করার পরে এইখানে দেখেন স্ট্রোক আছে, ইনার গ্লো আছে, আদার গ্লো আছে। আমাদের কাজ থাকবে এই তিনটায়। এখন আমরা কি করবো, ফার্স্টে কি করবো, আদার গ্লো যেটা আছে এইটা দিয়ে দেবো। এটা আমরা কি কালার দিব, লাইক এই কালারটা আমরা দিতে চাইতাছি। এরকম একটু করে নিলাম, একটু কাস্টমাইজ করে নিই আমরা। এটা ধরেন 71, এটা 50, 50 এনাফ, 50 এনাফ, এটাও 50 রাখি। লাইক হয়ে গেছে এখন আমাদের। এখন আমরা কি করব, ইনার গ্লোতে চলে যাব। ইনার গ্লোতে যাওয়ার পরে এটাও আমরা সেম কালারটাই দিয়ে রাখবো। দেওয়ার পরে এটা হবে আমাদের 25, এটা হবে 50। এইখানে আমরা কি কালারটা দেবো, হোয়াইট। আমরা 2 করে দিলাম হোয়াইটটা। আচ্ছা এই কালার কেমন কেমন যেন লাগতেছে না। এখন কি করবো, আদার গ্লোটা ধরেন আমরা অন্য কালার দিতে চাইতাছি, একটু ডিপ ডিপ দিতে যাচ্ছি। হ্যাঁ এখন একটু ডিপ ডিপ দিয়ে দিই।
হ্যাঁ গাইস, এখন কিন্তু আমাদের বোঝা যাইতেছে যে একটা আদার গ্লো আছে। লাইক আমরা ধরেন এখন ইনার গ্লোরিটা সাইজটা একটু বাড়াই, আর বাড়ানোর পরে এখন কিন্তু জোস লাগতেছে। আমরা ওকে করে দিছি। দেওয়ার পরে এখন ধরেন আমি একটা শ্যাডো দিব। দেওয়ার জন্য আমরা কি করব, এখানে যে প্লাস বাটনটা আছে ক্যারেক্টারের উপর রেখে প্লাস বাটনে একটা ক্লিক দিব। দেওয়ার পরে শুধু বি চাপবো। বি চাপার পরে এরকম একটা ইয়ার চলে আসবে। এখানে দেখেন ব্রাশ টুল, বি চাপলে চলে আসবে। আমরা ব্ল্যাকটা নিয়ে নিলাম, ব্ল্যাক করে নিই, একটু ছোট করে নিই যাতে সুবিধা হয়। আমরা এই গোড়া গোড়া দিয়া একটু দিয়া দিই। দেখেন গাইস, এখন মনে হচ্ছে সুন্দর লাগতেছে না। এখন যদি আমরা এটা একটু গাইস এখন একটু দেখেন, এইটা যদি আমরা অফ করে দিই তাহলে কেমন ছিল, আর এটা দেওয়ার পরে কেমন হয়ে গেছে। এটা কিন্তু একটু লুক আনছে, যে বোঝা যাইতেছে এখানে একটা ক্যারেক্টার সুন্দর লেভেলের আছে। ধরেন এটাকে আমরা লাইভ থাম্বনেইল বানাবো। এখন আমরা গুগল থেকে একটা লাইভ আইকন নামাই নিছিলাম, আইকনটা দিয়ে নেব। আপনারা গুগলে লিখলেই পেয়ে যাবেন লাইভ আইকন লিখলেই। এখন আমরা কি করব, ম্যাজিক টুল, ম্যাজিক টুল এখানে 3 নম্বরে থাকে আমার ম্যাজিক টুল। এখানে দেখেন ম্যাজিক টুলটা আমরা সিলেক্ট করে খালি জায়গায় একটা ক্লিক দিছি, দেন তারপর ডিলিট বাটনে চাপ দিছি, আর আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা লাইভ যে আইকনটা আছে এটা নিয়ে গেলাম, ছোট করে নিই। ছোট করার পরে আমরা এই কোনাটায় ধরেন দিয়ে দিছি, এই কোনায় সুন্দর করে দিয়ে দিছি, একটু বড় করে সুন্দর করে সাজাই দিলাম। এখন ধরেন আমরা আরেকটা ক্যারেক্টার আনবো। আনার জন্য কোথায় চলে যাব, আমাদের যে ক্যারেক্টার এখানে আছে সেইখানে চলে যাব। আমরা ধরেন এই ইমেজটাই নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আগে আমরা তালাটা খুলে নিলাম, দেন তারপরে চলে যাব সিলেক্ট, সিলেক্টে যাওয়ার পরে সাবজেক্ট, সাবজেক্ট যেটা আপনার মূল যে সাবজেক্টটা সেটা কিন্তু ধরে ফেলছে অলরেডি। আমরা কি করব, কন্ট্রোল এক্স ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে আমাদের এখানে। এখন এখানে যে একটা ছোট আইকন চলে আসছে, এটা আমরা মোছার জন্য এখান থেকে নিয়ে নেব লিসোস টুল। নেওয়ার পরে এটাকে আমরা কি করব, এভাবে টান দিয়ে ধরে রিমুভ করে দেবো। ডিলিট বাটন ক্লিক করলে কিন্তু চলে যাবে।
এখন আমরা কি করব, এটা তো আদারগুলো ইউজ করবো। আদারগুলো ইউজ করার জন্য ফার্স্ট অফ অল আমরা আদারগুলোটা দিয়ে নিলাম। এই কালারটা ইউজ করতে পারি কারণ এটা সুন্দরই লাগতেছে। দেন তারপরে এখানে যে কালারটা আছে এটা আমরা একটু ইয়াটা বাড়াই দিই যেন বোঝা না যায়। অলরেডি গাইস আমাদের হয়ে গেছে। আর যেহেতু ইমেজটা কালার করা তার জন্য আমরা আর কালার করতেছি না। এখন কি করব, ধরেন পিছনে একটা গ্লো দেবো। গ্লো দেওয়ার জন্য কি করব, আমরা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে একটা প্লাস বাটন নেব। নেওয়ার পরে এখান থেকে আমরা কি কি কালার গ্লোটা দিতে যাচ্ছি, আমি ইয়েলো সিলেক্ট করলাম। ইয়েলো সিলেক্ট করার পরে লাইক আমি একটু বড় করে নিই, মাথার পিছনে ক্যারেক্টারের যে মাথাটা এটার পিছনে দিয়ে নিলাম। তারপরে আমি সিলেক্টিভ টুল ক্লিক করে এখানে যে নর্মাল লেখা আছে নর্মালটাকে আমরা চেঞ্জ করে ডেভিড করে দিলাম। ডেভিড করার পরে দেখেন গাইস একটা সেই রকমের একটা লুক কিন্তু চলে আসছে। যদি এটাও আপনাদের পছন্দ না হয় আপনারা দেখা দেখা নিতে পারেন আপনাদের কোনটা ভালো লাগতেছে। আমার কাছে এটা সুন্দর লাগতেছে, আমরা এটা নিয়ে নিলাম। এই দেখেন এখন যদি আমরা এটা রিমুভ করি, রিমুভ করার পরে এরকম, আর রিমুভ আর দেওয়ার পরে এরকম হয়ে গেছে। এখন ধরেন আমরা আরেকটা প্লাস বাটন নিয়ে এইখানে দিয়ে দিতে চাচ্ছি, এই যে আমাদের মেন ক্যারেক্টার এটার পিছনে দিতে চাচ্ছি আরেকটা। ধরেন আমরা এটা নিলাম, নেওয়ার পরে এখানে একটু দিলাম, এখানে এখানে এই জায়গাগুলোতে একটু দিয়া আমরা ভিভিড যে লাইটটা আছে এইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু জোস লেভেলের লাগতেছে আমাদের থাম্বনেইলটা। এখন আমরা মুভ টুল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদের যে ক্যারেক্টারটা আছে মেন ক্যারেক্টারের উপরে ক্লিক করে একটা প্লাস আইকন নিলাম। প্লাস আইকন নেওয়ার পরে এখানেও ধরেন একটু মাইরা দিতেছি। এখন একটা একটা করে দিয়ে দেখতেছি আমরা কোনটা ভালো লাগে গ্লো ইফেক্ট। এখানে কিন্তু সফট লাইট আর ওভারলেটা জোস লাগতেছে। আমি ওভারলেটা দিয়া একটু ফিল কালারটা একটু কমাই দিই, 76 করে দিচ্ছি। এখন দেখেন গাইস এটা যদি রিমুভ করি তাহলে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে ছিল, এটা দেওয়ার পরে কিন্তু গাইস জোস লেভেলের একটা কালার চলে আসছে। এখন আমরা কি করব, যে লেখাটা আছে লেখাটা দিব, কিন্তু আমরা এইখানে লেখাটা দিব। দেওয়ার জন্য কি করব, ফার্স্টে আমরা টেক্সট টুলটা নিয়ে নেব। নেওয়ার জন্য এখানে আমরা ফন্টটা সিলেক্ট করে নিলাম। ফন্টটা সিলেক্ট করার পরে এখানে আমরা একটা ক্লিক দিই, যদি ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে লেখাটা চলে আসছে। আমরা এখানে লিখলাম।
মিডিল বরাবর দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কি করব আমরা, এটাকে ডাবল ট্যাপ করব। ডাবল ট্যাপ করার পরে গার্ডিয়ান ওভারলি, গার্ডিয়ান ওভারলিতে যাওয়ার পর আমরা এখান থেকে কালারগুলো সিলেক্ট করে নেব। এখানে ধরেন এই কালারটাই দিলাম, এখানে একটু দিলাম, তারপর ওকে স্ট্রোকে চলে যাই। স্ট্রোকটা আমরা ব্ল্যাক করে দিলাম, সেই স্ট্রোক দেওয়ার দরকার নেই, আমরা ড্রপ শ্যাডোটা দিয়ে দিই, ডিস্টেন্স 0। তো গাইস এখন কিন্তু আমাদের জোস লাগতেছে। এখন কি করবো আমরা, এই মুন্না ভাই যে লেখাটা এটার উপরে একটা প্লাস চিহ্ন নেব। নেওয়ার পরে আমরা নীল একটা যে কোনো একটা কালার নিলাম, নেওয়ার পর বি চাপবো। বি চাপার পরে এখানে ছোট করে নিব, ছোট করে সবগুলো লেখার মাঝখানে মাঝখানে দিয়ে নেব। তো গাইস হয়ে গেছে। এখন কি করবো, নর্মালটারে আমরা করে দিব লিনার ডাস। লিনার ডাস করার পরে এটা একটু কমাই দিব। তো গাইস এখন কিন্তু আমাদের গ্লো গ্লো একটা ভাব চলে আসছে। এখন কি করব, এটাকে আমরা কপি করে পেস্ট করে এখানে নিচে নিয়ে আসবো। এখানে লিখলাম is life, Munna ভাই is life. লেখার পরে এই লেখার কালারটা এটাই থাকে, এটাই জোস লাগতেছে। দেন এটার উপরে আমরা একটু ড্রপটা দিয়ে দিই। ওকে গাইস, এখন যে আমাদের লেখার ভাবটা সেটা কিন্তু জোস লেভেলের হয়ে গেছে। এখন কি করব আমরা, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে একটা নিউ টেমপ্লেট নিলাম। নেওয়ার পরে এখানে আমরা কালারটা করে নিই, পিছন দিয়ে দিয়া ভিভিড যে কালারটা আছে ভিভিডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে মুভ টুলটা নিয়ে আমরা কন্ট্রোল ও চাপার পরে ওপেন হয়ে গেছে। হ্যাঁ, আমরা ধরেন এখানে যে টেক্সচার যেটা আছে টেক্সচারটা ওপেন করে নিই। নেওয়ার পরে এটা টান দিয়ে ধরে এখানে নিয়ে আসলাম। এখন এটাকে করে দেবো আমরা স্ক্রিন। স্ক্রিন করার পরে এটা একবারে নিচে নামাই দেবো সবগুলার টান দিয়ে ধরা। ওকে গাইস, এখন কি করব আমরা, এটা ক্লিক করা এইটারটা একটু কমাই দিই। এখন দেখেন জোস লেভেলে একটা থাম্বনেইল কিন্তু অলরেডি আমাদের চলে আসছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।